এই ফুল এগুলো এখানে পড়ে আছে ওগুলো না, অনেক সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হয় যেগুলো পড়ে রয়েছে না এখানে, এত সুন্দর।
বারোটা বাজে।
দাঁড়াও কটা ছবি তুলবো না এখানে, এত সুন্দর জায়গা। আর কি করবেন বুবুরা আপনি দিবেন, বুবুরা দিবেন।
অলরেডি
আল্লাহ, ওই যে দেখেন, সাবধান, কি সুন্দর। ওকে, ওই জান আমার চাচি বিলম্ব করতেছে। ঠিক আছে চাচি আপনি পারেন, আমি এই জায়গায় আছি তাসলিমার লগে। এই যে তাসলিমা এইখানে। তো এগুলো আমার ফুবা একদম নিজের হাতে ধরে আনছে, মানে এত সুন্দর নদীর টাটকা মাছ। ফারজানা কি রানতেছ দেখি?
দেশি মুরগি
মাশাআল্লাহ।
আর ই চিতই পিঠা।
দেখেন আপুরা কি সুন্দর ফুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাবার বাড়িতে আসছি। এখন বাবার বাড়িতে এসে যদি ফুপুর বাড়িতে না যাই বা আত্মীয় স্বজনের বাড়িতে না যাই তাহলে কি হয় বলেন তো আপুরা? তো এখন যাচ্ছি চাচির সাথে। সকালবেলা এত সুন্দর পরিবেশ, আমি বাংলাদেশের শীত অনেক বছর পরে পেলাম, কারণ আমি এর আগে ছুটিতে যখন বাংলাদেশে আসছিলাম তখন কিন্তু বাংলাদেশে শীত ছিল না, গরমের সিজনে আসছিলাম, তো শীতটা আমি পাইনি। তো ভালো লাগতেছে। দেখেন আপুরা এত সুন্দর একদম ফুটা গোলাপ ফুল, এই যে দেখেন, এটা হচ্ছে পুরাটাই গোলাপের বাগান আপুরা, এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন, আর ওই যেগুলো হচ্ছে ফুলকপি গাছ। হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা আপু ডাকতেছে। হ্যাঁ তুমি ডাকতেছো কেন আমারে?
ওই দেখো ওই জায়গায় বাগান হয়েছে কত ফুল।
দেখেন আপুরা ওর কথা শুনেন, দেখেন আসলেই কিন্তু সত্যি। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন দেখেন কি সুন্দর ফোটা গোলাপ।
দারুণ। দেখছেন আপুরা, এই যে আমার চাচা চাচা তো বোন বলছে যে ও কিন্তু মিথ্যে বলে নাই। চলো, আচ্ছা ঠিক আছে। দেখেন কি সুন্দর রাস্তা। আমরা চাইলে কিন্তু অটোতে উঠতে পারতাম, কিন্তু আমরা অটোতে ইচ্ছা করে উঠিনি না চাচি? কেন উঠিনি জানেন? কারণ হাঁটলে শরীরের জন্য ভালো।
সকালে শুভ সকালে যেন হাঁটার মজাটাই আলাদা।
দয়া করে একটু জোরে কথা কন, দুষ্টুমি করলাম। দেখেন কি সুন্দর পরিবেশ। চাচি একটা কথা বলি, ভালো আছো? মানে আমরা যদি অটো দাইতাম তাহলে কি এই সুন্দর পরিবেশগুলো কি ভিডিও করতে পারতাম বলেন?
না,
একদম পারতাম না।
হাঁটা হয়েছে শরীরের স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ, মেরাজরে ডাকতেছে।
আয়,
তো আমরা আমরা আমার ফুপুর বাড়িতে যাইতেছি, আবার খালার বাড়িতেও যাইতেছি, মানে আমার এই যে চাচির বোনের বাড়িতে। মানে চাচির বোন আমার একদিক দিয়ে ফুপুও লাগে খালাও লাগে, আবার আমার ফুপুর বাড়িতেও যাইতেছি, মানে আমার আব্বুর আপন বোনের বাড়িতে। তো ওখানে আমরা কিভাবে যাই, ওইখানে গিয়ে কি করি, তা সব কিছু আপনারা এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, সাথে একটা লাইক আমার আপুরা ভাইয়ারা, দুষ্টমি করলাম আমার বোনেরা। আল্লাহ তুমি রহমতের মালিক। হাঁপাই গেছি গিয়ে, হাইটে আইতাছি, কারণ হাইটে আইলে হয় কি, হাইটে আইলে কি হয়।
শরীরের স্বাস্থ্য কমে।
আর আমার চাচিকে কেমন লাগতেছে? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ঠিক আছে আপুরা চলেন।
আমি অনেক আসছি।
দেখেন আপুরা কি সুন্দর সিম, ওই যে দেখেন একদম দেশি সিম, অনেক সুন্দর। দাঁড়াও। আর এই যে যে এগুলা কিন্তু শুটকি দিয়ে রান্না করে খেলে অনেক মজা। আপনারা কি খান কিনা অবশ্যই বলবেন, আমরা কিন্তু খাই, যদিও অনেক বছর ধরে খাই না, কিন্তু খাবো ইনশাআল্লাহ। আম্মা চলেন। তো চাচির এখানে দাঁড়া করে রাখছি, কারণ এই যে সুন্দর সুন্দর প্রকৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। এই যে সিমগুলো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অনেক সুন্দর। তো এখন আমরা ফুফুগো বাড়িতে যাইতেছি, আমার আপন ফুফুর বাড়িতে। ফাহিম কেমন আছো? ভালো আছো? ও হইছে আমার ফুফাতো বোনের ছেলে, ফারজানার ছেলে। কিরা বোন ভালো আছোস?
তোর দাও পুরালে দৌড়াদৌড়ি লাগাইছ কে?
ভালো আছোস? এটারে করলে সমস্যা নাই, এটা অলরেডি কিন্তু আহে ঠিক।
ভিডিও লাগা আছি।
এটা তো তো না তাসলিম?
হ্যাঁ,
তো এটা হইছে আমার ফুবুর বাড়ি, মানে নতুন বাড়ি করতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। দাঁড়ান, এই যে না তুই আগে যাবেন।
ঘরের ভিতরে
ওদিক দে, এইটা আমাদের বাসা।
হ্যাঁ, তো এইটা আমার, এইখানে আমার দুইটা ফুবু। তো অলরেডি আমার এক ফুবুর বাড়ি করা কমপ্লিট, আপনাদেরকে পরে দেখাইতেছি। আর এই বাড়িটা আমার ফুপু করতেছে, মানে যে ওর মা, ওর মা করতেছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আগেও খুব সুন্দর একটা ঘর ছিল, একটা না প্রায় কয়েকটা ঘর, তো ওগুলো আর কি ভেঙে এখন আবার নতুন করে করতেছে। আর এই যেটা হয়েছে আমার ফুফাতো বোন, আরেকটা ফুফাতো বোন নিজে কিছুদিন আগে বিয়ে হয়েছে,
তিন রুম।
তাই না?
হুম, এক দুই তিন,
অনেক সুন্দর মাশাআল্লাহ। উপরে কি ছাদ হইব না?
তিন দিব।
উপরে টিন দিব? মাশাআল্লাহ, টিনের বাড়ি অনেক সুন্দর। এটা ওয়াশরুম না? মাশাআল্লাহ। যাই হোক, আমার ফুপু খুব সুন্দর করে ঘর করতেছে।
এই ইটা না দিলে রুম কি একটু বড় হয় নাকি?
কোনটা? এই বাথরুম এটা না দিলে থাক, হ্যাঁ হ্যাঁ গো বুঝ মতোই দিছে অবশ্যই, তাই না? যাক সুন্দর হয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
না, ব্যাক সাইডে ফালাইতো
যাই হোক, এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তার একটা ফুপুর বাড়ি ওইটা পরে দেখাইতেছি। আর ওই যে দেখেন বাসার সামনে এরকম ফুলের বাগান, ভাবা যায় আপনারা কতটা সুন্দর, অনেক সুন্দর না রে তাসলিম?
বহুত ফুলের বাগান। হ্যাঁ হুম,
দেখেন আপুরা, মানে এই যে ফুপুগো বাড়ি, আর এই যে বাসার সামনে দেখেন এই যে ফুলের বাগান, কি সুন্দর পরিবেশ। তো এটা হইছে আমার ছোট ফুপুর বাড়ি, মানে তার আগে বাড়ি ছিল, ওই বাড়ি ভেঙে এখন নতুন করে করতেছে, তো ভালো লাগতেছে।
না বেশি না সিঁড়ি পরবর্তী বাইরে দেয়, ওই যখন সাইড আছে না।
আর এই যেটা হইছে আমার ফুফাতো বোন, আমার আরেকটা ফুফাতো বোন, ওর কিছুদিন আগে বিয়ে হয়েছে, ও ক্যামেরার সামনে আসে না, তো খুবই মিষ্টি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার আরেকটা ফুপুর বাড়ি ওই যে এই পাশে, আপনাদের সাথে শেয়ার করবো। আর বাড়ির পাশে দেখেন আপনারা কি সুন্দর ফুলের বাগান, তারপরে গিয়ে গাছ গোছালি, অনেক সুন্দর লাগে। আর এইটা হইছে আমার আরেক ফুপুর বাড়ি, আমার আব্বুর মানে বড় বোন, না আব্বুর বড় না ছোট, আব্বুর ছোট।
ছোট না,
তো এই বাড়ি পুরো কমপ্লিট। আর এই যে দেখেন গাছ পুরো এখনো কমপ্লিট হয় নাই, সরি ভুল বলছি আমি, আরও কাজ বাকি আছে।
কমপ্লিট হয়ে গেছে গেছে।
আর ওই যে ওইখানে দেখেন কি সুন্দর ফুবুগো ওই যে বাড়ির সামনে গাছ, দাঁড়ান একটু দেখাইতেছে আপনাদেরকে। আর এটা হইছে আমার ওই যে ফুবুর কথা বললাম, বাড়ি এখনো পুরো কমপ্লিট হয় নাই, আমার মানে একটু ভুল হয়েছে, সরি তার জন্য। আরও কাজ বাকি আছে না?
হুম, থাই বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ।
কত কাজ বাকি আছে, ই বাকি আছে।
আর এই যে দেখেন বিলম্ব গাছ, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এই গাছটা আমি প্রায় সময় ভিডিওর মধ্যে দেখি, ভিডিও কলে দেখি। আমি শুধু চিন্তা করছি কবে যাব আর কবে আমি এই বিলম্বগুলো নিজের হাতে দেখবো। ওই যে দেখেন
কই থেকে জানি বড়ের গেরা নাইতাছে,
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন কি সুন্দর, দারুণ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
বড়ই খাইবার ইচ্ছা করতেছে, থেকে জানি বড় ঘেরানো হইতেছে।
কি সুন্দর রে এ বোন, দেখ কি সুন্দর, মাশাআল্লাহ।
হুম।
তোর আমার জীবনে প্রথম, আমি খালি এত জীবন ভরে খালি দেখছি কিন্তু কখনো নিজের হাত দিয়ে ধরিনি।
এই পড়বি তো খাইতে।
দেখেন আপুরা, মাশাআল্লাহ তবরাকাল্লাহ।
আমার কয়টা কালামুনি? আমার দুইটা বড় কালামুনি।
তাই কই তোমার খালামণি কই, দেখাও একটু।
না তা তিনটা খালামুনি।
এই দেখ তোমার
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়াও, ক্যামেরার সামনে বলবা, হ্যাঁ ক্যামেরার সামনে বলবা বাবা।
এখানে দুইটা
হ্যাঁ ওই যে দেখেন আপুরা বিলাম্বু গাছের মধ্যে কি সুন্দর ধরে রয়েছে,
বেলেম্বু বেলেম্বু কই টাকা তোকে বেরাম্বা।
এই যে দেখেন।
ও ফাইন ও ফাইন তোর ফোনটা একটু ফাইকা দে। ও ফাইন একটা বলে তো কমর সাথে ওয়াজ হইবো।
ছাদের উপরে তো পুরো সুন্দর দেখা যায়।
ছাদের থেকে তো করমই।
হ্যাঁ ওয়াজ হইছে কিন্তু খেলা।
এই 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 তুই কইতে চুপি দিছ?
ফাইন তোর ফোনটা চালু আয়। দিলাম ভাইয়া।
হ্যাঁ তুমি আবার বলো, তুমি কি বলছিলা তখন? তোমার খালামণি কয়টা?
দুইটা খালামুনি বড়, দুইটা বড় খালামুনি আর একটা ছোট খালামুনি।
এটা বল।
বড় খালামণি কে দেখাও,
এই যে একটা বড় খালামুনি, এই যে একটা বড় খালামুনি।
বড় খালামণি কে নাম বলো। আমার নাম কি?
হ্যাঁ হলো বড় খালামুনি। তুমি বড় খালামুনি আর আরেকটা বড় খালামুনি।
সোনা বাবাটা।
আমার দুইটা বড় খালামুনি আর হলো
তাহলে আমি তোমার খালামণি লাগি, তুমি তাহলে জানো। ভাল লাগছে।
আমার তিনটা খালামুনি।
ওই দেখেন আমার ফুফাতো বোনে মাছ করতে।
ভিডিও করবা কয়
আর এই যে দেখেন বাড়ির চারমোড়া, ফুবা ওইখানে বসে রয়েছে, তো এর জন্য আর কি ওইদিকে ক্যামেরাটা ধরলাম না। আর এই দেখেন বাড়ির সামনে কি সুন্দর গাছ, গোলাপ বাগান, ঠিক না?
গোলাপ বাগান, চতুর্দিকে গোলাপ বাগান, গোলাপ গোলাপ বাগানের অভাব নাই।
অনেক সুন্দর। হুম হ্যাঁ। আর এই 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 জমিটা কার রে?
এটা আমার এক জ্যাঠা।
জ্যাঠার।
হুম, সাবের জ্যাঠার।
ও হুম বুঝতে পারছি। ওই দেখেন চাচি কি করে। এই চাচি আপনি ফুবারে ডাইকা রাখেন, ফুবার আইবার দিবেন না, বুঝছেন? ক্যামেরা মানে চাচির দুলাভাই লাগে, আমাগো ফুবা লাগে, তো আমরা তার মজা করতে পারি না, চাচি দুষ্টুমি করতে পারে, ঠিক না? ওই যে দেখেন কি সুন্দর ছবি তুলুমনি, দাঁড়া, দারুন দারুন, এত সুন্দর। আমি খালি এই ইয়ের মধ্যে খালি ইয়ের মধ্যে দেখতাম।
গোলাপ বাগানের চতুর্দিকে গোলাপ বাগান আমাদের এলাকায়।
তে বোন তুই কিন্তু আজকে ভাইরাল, এটা মনে রাখিস।
আমাদের চতুর্দিকে গোলাপ বাগানের অভাব নাই।
হ্যাঁ অনেক সুন্দর।
তাইলে আপনারা আসতে পারেন, আসতে দেখতে পারেন।
এটাই হইছে গোলাপগ্রাম, সাভার গোলাপগ্রাম, তাই না?
হাতটা ধর, হাতটা ধর, দাঁড়া, এইভাবে ধর, এই টাকা। হ্যাঁ কি বলছেন বলেন।
এই যে কি পারছি সেটা বলতেছি।
ওকে, ওই জান আমার চাচি বিলম্ব করতেছে। ঠিক আছে চাচি আপনি পারেন, আমি এই জায়গায় আছি তাসলিমার লগে। এই যে তাসলিমা এইখানে।
নামলাম।
ওই দেখেন চাচা ফুফাতো বোন আমার কই চড়ছে, ওই যে দেখেন, আল্লাহ, ওই যে দেখেন। সাবধান তাসলিম, সাবধান।
বাদাই নে কি সুন্দর বাতাস, লো বেলা গেল গা।
এই যাইতাছি আম্মা, দাঁড়ান। কি সুন্দর গোলাপ ফুলগুলা পুরা দেখেন, কি যে ভাল লাগতেছে। দেখেন
এই আমাদের বাগান খেতে কে ঢুকেছে?
আমি ঢুকেছি।
কেন?
এই দেখেন কি সুন্দর, আপনার বাহুরজি ঢুকছে, বাহুরজি।
আমরা তারে বাইন্দা রাখো।
ফারজানা মাথায় কাপড় দে, তোর ভিডিও করুন। দেখেন কি সুন্দর, আহা হা হা। এই দেখেন আপুরা,
তোমার নামে মামলা করুম।
কি যে সুন্দর গো আপুরা, কি যে সুন্দর গোলাপ গুলা সুন্দর। পাও
কাপড় দিছে ইস, খায়া ফেলাও, ভিডিও হইতেছে,
আম্মা, এইভাবে একটা ছবি তুলে যাবো না? আম্মা একটা ছবি তুলে।
পরে স্ক্রিনশট নিও, যাও। ইয়ালা গো।
গোলাপ বাগান তো চালু করেন,
ওকে ক্যামেরাম্যান রেডি?
হইছে, চলে ভিডিও।
হুম, হ্যাঁ চলতেছে, যাও
ওয়াও কি সুন্দর। দাঁড়া না, আয় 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 তোরা আয়, আমার সঙ্গ পার্টির আয়।
যা যা।
দেখেন কি সুন্দর আপুরা, ওয়াও কি যে সুন্দর।
ক্যামেরাম্যান রেডি? যাও যাও, যাও,
আয় দেখেন আপুরা, এত সুন্দর গোলাপ ফুল। ও মাই গড, আমার ইংলিশ শুই না আমার আপুরা ভাইয়ারা। এই আহেন, আগেকার দিনের মানুষেরা এই যেরকম করতো, হ্যাঁ আগেকার দিনের মানুষেরা এই যেরকম করে ছবি তুলতো। আও
একটি গাছে দুটি গোলাপ, একটি গোলাপ লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল,
ওয়াও
তাই না?
দারুন, সেই জায়গায় এসেছি, দারুণ আম্মা।
তারপরে এই যে আছে না যে গোলাপ ফুল ছিঁড়তে জন্না, গোলাপ ফুল ছিঁড়তে গেলে হাতে লাগে কাটা, তোমার কথা মনে পড়লে প্রাণে লাগে ব্যথা।
আমার কাকাই কিন্তু এই ভিডিও দেখলে আবার নতুন করে চাচির প্রেমে পড়বো, আমি বলে দিলাম।
হুম, তোমার চাচা সেরকম রোমান্টিক না,
ওই দেখেন আমার কি সুন্দর লাগতেছে। আহা হা হা হা, আমার চাচা রোমান্টিক দেখেই তো চাচি এখন পর্যন্ত আছে চাচার সাথে।
আনলিমিটেড। যাও মাঝখান যাও, যে ওই
আমাদের গোলাপগুলো কি সুন্দর, গোলাপের সাথে কি আমাদেরকে মানাইতেছে?
হ্যাঁ, খুব সুন্দর দেখা যাইতেছে।
আপুরা বিশ্বাস করেন এত সুন্দর জায়গা, প্লিজ কারা কারা আসতে চান বলবেন, আমরা অ্যাড্রেস দিয়ে দিব। এখন দিস এখন না, এখন না, এখন না, অ্যাড্রেস দিয়ে দিব।
চলে আসেন,
অলরেডি আমরা এসে পড়ছি।
চলে আসেন।
বাহারা বাহারা, কি সুন্দর লাগতেছে আম্মু। আমার সেভ করেন ভিডিওটা, এবার ছবি তুলে দেন।
আপু এটা পরে আছে। আর দুটো, আর দুটো, আর দুটো নাই।
এত সুন্দর গোলাপ গ্রাম। চাচি ওই যে শাক টুকাইতেছে এইখানে,
কার কার এই শাক খেতে ভালো লাগে?
আমার তো ভীষণ ভালো লাগে।
তুমি খাইছো?
তো খাইছি না আগে, আগে খাইছি বিদেশ যাওয়ার আগে।
আমা
দারুণ সুন্দর না আম্মা?
ও বাবা গো,
ধরে রেখেছি।
গোলাপে কইতাছে যাবি না, যাবি না আজকে।
গোলাপে আমার ভাই কাটা দিতেছে, সিসি দেখে
ওই যে তানহা, দেখেন আপুরা এত সুন্দর
মার ফের আড়াইশা দিছে।
এই ফুল এগুলো এখানে পড়ে আছে ওগুলা না, অনেক সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হয় যেগুলো পড়ে রয়েছে না এখানে,
পড়ে যাবো, কাটা বিন্ন।
দেখেন কি সুন্দর। ওই তাসলিম হইতেছে, ওয়াও thank you, একটা ছবি তুলে নিলাম। দাঁড়াও, খুবই সুন্দর আপুরা। আপনারা এইখানে মানে কি বলবো, মানে আপনারা যদি এইখানে আসেন আপনাদের মন মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, ওয়াল্লাহ কথা দিলাম। এত সুন্দর।
বারোটা বাজে,
দাঁড়াও কটা ছবি তুলবো না এখানে, এত সুন্দর জায়গা।
এই লওলা,
বারোটা বাজে আছে। খেলা গো বাজে।
ওই আম্মা আম্মা ছবি তুলে দিলেন না আমারে?
তুমি কোন তুললো পড়ায়
কতটি ছবি তুলছি? হ্যাঁ,
কই তুলছেন?
তুলো নে।
না তুলেন নাই, আমার ছবি তুলে দেন।
তাড়াতাড়ি করে দাও।
দাঁড়ান, কি সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ প্রত্যেকটা ফুল। বুঝছি এইভাবে ভিডিও করে মজা পাবো না, কয়দিন আয়া ফুবু হয়ে থাকতে হইব।
দেখ এই দৃশ্যটা ভুলে যাবো।
আয় থাকুম নেই।
আচ্ছা ঠিক আছে আপুরা, খুবই সুন্দর জায়গাগুলা, এত সুন্দর অপূর্ব সুন্দর, কিন্তু এখন আমি ছবি তুলবো।
ইয়ালা।
ইয়াল্লা সুরা।
দেখেন আপুরা কি সুন্দর ফুল, এই যে আল্লাহ এত সুন্দর গ্রান। আসলে আমাদের বাংলাদেশের ফুলের মধ্যে অনেক সুন্দর একটা গ্রান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় খুবই সুন্দর। দেখেন গোলাপটাও সুন্দর, অনেক সুন্দর।
গোলাপের মতন তুমিও সুন্দর। আসো, তানা গেছে গা।
Thank you. গেছে গা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এগুলো আমার ফুবা একদম নিজের হাতে ধরে আনছে, মানে এত সুন্দর নদীর টাটকা মাছ। আর এই যে দেখেন,
মা ফুচকা মাছ নসম, মা ফুচকা মাছ নসম।
দেখা তাসলিম হাতটা সরাবেন, ওই যে দেখেন কি
এটা ফুটকা মাছ তো আছে।
তুই মাছ ছানতাছ?
সুন্দর একদম।
তুই মাছ ছানো?
না ফুটকা মাছ।
দেখেন বাচ্চারা কি শুরু করছে, দেন একবারে তাজা।
ওই তো হ ফুটকা মাছ।
আমার বোন এগুলো কাটতেছে, কাটো শোনা, হ্যাঁ
খালিমুনি ওই দাও ফুটকা মাছ।
হ্যাঁ কাটো,
ফুটকা মাছ তারে তানহাই ফুটা লাইছে।
একদম নদীর তাজা।
ফুটকা মাছ,
তুই নিবি না মিলে যাই?
ফুটকি মাছ,
হ্যাঁ এই জায়গা রান্নার এর লেগে তা তো সুন্দর গ্রান ছুটছে।
কি মাছ।
ফারজানা কি রান্নাছ দি?
দেশি মুরগি
মাশাআল্লাহ।
আর ই চিতই পিঠা।
ওই যে একটা শয়তান মুরগি আছে না, ওই মুরগিটা রে জবাই করে রান্তাছে।
তাই তরকারিটা লাড়া দাও আব্বু, আমরা ভিডিও করতেছি।
এই যে এই যে মনে বলো ফুটকা মাছ,
আমার এই বোন কিন্তু অনেক মজা করে রান্না করে আল্লাহর রহমতে। দেহে
ফুটকা মাছ
আজকে কি লাকড়িতে রান্না করতেছো?
এই যে
হুম
এই করছি আবার আমি ফুটকা মাছ ফুটকা মাছটার গুটকি গুটকি দেন যায়। আমার ফুটকা মাছ পছন্দ।
দেশি মুরগি না?
হুম দেশি।
এই যে এই যে টানার পরে
মাশাআল্লাহ। হুম
টানার পরে ফুটকা মাছ বলে পছন্দ।
না হইছে হইছে।
ফুটকা মাছ
তো এই যে এটাই হইছে বাড়ি, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, তবে হবে ইনশাআল্লাহ। এখন আর কি মানে আপাতত করে রাখছে। তো এই যে এটা হইছে বাড়ি, আপাতত খালি মানে খাড়া খাইতেছি খাড়া। আর এই যে আমার বোন আমার লগে পানি নিয়ে আইছে, দাঁড়া খাইতেছি খাড়া খাড়া খা, পানি খামো, আমার ভিডিও করবি না রাখ। আর এই যে পাকের ঘর, পাকের ঘর অনেক বড়, পাকের ঘরটা অনেক বড়, তবে এগুলা এখন পর্যন্ত কোনো কমপ্লিট হয় নাই। যখন একদম পুরোপুরি সব কিছু একদম কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বাড়িটা দেখতে অনেক সুন্দর হইব। আর এই যে আমার ফুফাতো বোন তাসলিমা, ও যখন দেখতেছে আমি ভিডিও করতেছি, ও আসলে চাচ্ছিল সব কিছু একদম গুছায় পরিপাটি করতে। ব্যাপার না, কারণ গ্রামের বাড়ি এমনই হয়, কেউ কিছু মনে করবেন না। আর এইখানে আমি আপনাদেরকে একটু ঘুরায় দেখাই। দেখেন আপুরা, এই জায়গাটা না একদিকটা খুবই ভালো, যেমন ধরেন ঘনবসতি বাড়ি না, যার যার মতো যে যার মতো যার যার বাড়িতে, আমার কাছে বিষয়টা ভালোই লাগতেছে। আর এইখানে ফুবা আর চাচি দুজনে কথা বলতেছিল। আর আমার চাচি কিন্তু একদিক থেকে ওনার ছোট শালার বউ, আরেক দিক দিয়ে ওনার শালিকা হয়। ওনাদের দুষ্টুমিগুলো চলেন আপুরা দেখে আসি। ফুবারে দেন, কাকাই জইলা পুরা ছারখার হয়ে যাবো গা, ফুবারে দেন। আল্লাহ আল্লাহ, হাই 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 লে লাইছে আমার বুবুরা দেখে কইব। এখন কি করবেন বুবুরা আপনি দিবেন, বুবুরা দিবেন। আল্লাহ মজা, সুন্দর হয়েছে জিনিসটা, ভালো লাগছে।
জাতার বাড়ি ওই যে লম্বা উপরে উঠছে, ওই দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। খারাপ দেখতেছি, খবরদার কিনারে যাইস না, খারাপ একটু ভিডিও করবে আমারে। দেখেন আপুরা কি সুন্দর, একদম ছাদের উপরে থেকে কি সুন্দর পরিবেশ। আর এই যেগুলো হচ্ছে গোলাপ বাগান, আপনারা তো দেখতেছেনই, আর বলার কোনো দরকার নাই আমার মনে হয়। দেখেন এত সুন্দর জায়গা, কারা কারা আমাদের এখানে আসতে চান কমেন্টে বলেন। দেখছেন এই যে গোলাপ ফুল। ও মেরাজ যেও না, আমার আমাকে নিয়ে যাও, ঠিক আছে? আর এই যে বিলাম্বু, ও এখানে সিঁড়ি আছে, ওয়াও মাশাআল্লাহ। তো ফুফু বাড়ি তো খুবই সুন্দর। তার মানে বাড়িটা পুরা যখন পুরা কমপ্লিট করবো তখন দেখার মতো হইব।
না কমপ্লিট হবে, খালি চাই সুইচ লাগাইবো।
হুম, ওই তো, মানে আরো কাজ তো বাকি আছে তাই না? এই দেখেন বিলাম্বু,
রং করবো
দেখছেন? ওই জায়গাটায় যাই, এই জায়গাটায়।
কই নিচে।
হুম, মেরাজ, ও মেরাজ এদিকে আয়।
হুম হুম হ্যাঁ, তোমার পুরো আনন্দ দেখা যায়।
এইখানে এখন আমরা ফুর বাসা থেকে চলে আসছি চাচির বোনের বাড়িতে, মানে খালার বাড়িতে। তো খালা কি কি রান্না বান্না করতেছে আমি আবার আপনাদের সাথে একটু মানে শেয়ার করতেছি, কারণ লাকড়ির চুলা রান্না অনেকেই পছন্দ করবেন সেই জন্য। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা অনেক বেশি পছন্দ করেন গ্রামের এই দৃশ্যগুলো। তো আমরা এখন ওই যে আমার খালার বাড়িতে আসছি,
ফাইনালি
অনেক ভিডিও করছি, অনেক গ্রাম বাংলার অনেক সুন্দর ঐতিহ্যবাহী গ্রামের অনেক সুন্দর সুন্দর সিনারি তুলে ধরছি, আপনারা এই ভিডিওটাতে দেখবেন, ভালো লাগবে।
এই যে কাটা
তো আমরা এখন চলে যাব, কিন্তু আমার খালা যে উনি রাগ করতেছে। মাথায় একটু কাপড় দেন আম্মা,
না রাখুন লাগবে না।
দেন।
ওই তাবু
সঙ্গী চাষিরে বলতাছি মাথায় কাপড় দিবে,
আমায়
পা গুলা ব্যথা করতেছে। আমরা চাইলে অটো করে আসতে পারতাম, অটো করে আসিনি এই জন্য ভাবছি যে একটু ভিডিও করবো এটা সেটা।
তুই না আরিশার লগে খালা না পাগল, আরিশার লগে
অটো করে আলে না ফুবার ভিডিও করা করা পারব না, IT বলা না।
আইটাই ভালো, হ্যাঁ আপনার আটাই ভালো।
হ্যাঁ পুষ্পাস ওই যে দেখেন। তো এই আমি যে খালার বাড়িতে আসছি উনি হয়েছে আমার চাচির বোন আর আমার বাবার খালাতো বোন, ঠিক আছে।
তাবু হ্যাঁ তোর একটা কথা কবি।
ভালো লাগে আসলে পরিবারের সাথে একসাথে হইলে অনেক ভালো লাগে।
হ্যাঁ তাই বা।
ওয়ালাইকুম সালাম। এটা হইছে ফুবুদের বাসা, গ্রামের বাড়ি তো, গ্রামের বাড়ি এরকমই হয়, তারপর আলহামদুলিল্লাহ। তো এটা হইছে ফুবুদের বাড়ি, আর ফুবু রান্না করতেছে। ফুবু তো ক্যামেরার সামনে আসবে না, তো সেই জন্য তাকে আনবো না। এই তো, তো সুন্দর একদম বাড়ি, গাছপালা সব কিছু। ওই যে চাচি ওইখানে, এইখানে সিঁড়ি আছে উঠোনের, মানে ওনারা ওনাদের ওনাদের সুবিধা মতো করে আর কি বাড়ি করছে মাশাআল্লাহ। আজকে আমার মার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হবে আমি আসলে ভাবিনি। আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, আমার মানে আমরা আমি আসছি আসলে ফুবুর বাসায় এক ঘোরার জন্য, ফুবুর বাড়িটা দেখব এবং বিলাম্বু আনবো, তো এর জন্য চাচির সাথে আসছিলাম। কিন্তু আমি কি জানতাম যে আমি এখানে আসবো আর ওই দিক দিয়ে আমার মার সাথে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হবে, আমি তো জানতাম না। যদি জানতাম তাহলে তো আসতাম না। যাই হোক, আজকে আমার মার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। কারণ এখন আমরা যে যাচ্ছি এখন কিন্তু আমরা জানি না মার সাথে যে এই ঘটনাটা ঘটছে। আমরা এই যে এইখানে ভিডিও করতেছিলাম, যখন আসতেছিলাম তার কিছুক্ষণ, এই যে এখন যে ভিডিওটা করতেছি না, তার কিছুক্ষণ পরেই আমাদের বাসা থেকে ফোন আসছে যে তোমার মার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা তাড়াতাড়ি বাসায় আসো। তো আমরা দৌড়ায় বাসায় চলে আসছি। তো বাসায় আসার পর মানে কি কি হয়েছে বা আমার মার মার সাথে কি হয়েছে তার সব কিছু পরবর্তীতে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপুরা বিশ্বাস করেন এত খারাপ পরিস্থিতির মধ্যে আমরা আছি, মানে সেটা বলে বোঝাতে পারবো না। যখন আপনারা নিজের চোখে দেখবেন, জানবেন, শুনবেন তখনই বুঝতে পারবেন। যাই হোক, আল্লাহ ভরসা।
তো আজকের ভিডিওর মধ্যে আমি অল্প করে বইলা দিলাম, কারণ এই ভিডিওটা যেদিন আমরা করছিলাম ওই দিন ছিল শুক্রবার, এবং ওই দিন আমার মার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়। পরে আমরা সব জানাবো আপনাদেরকে। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাব। চাচি আবার বাড়িতে গিয়ে রান্না করব, কিন্তু খালা আবার জোরাজোরি করতেছে, বলতেছে যে না তোমরা আজকে যাবা না, খাওয়া দাওয়া করো, গেলেও খাওয়া দাওয়া করে তারপরে যাবা।
কদু শাক আনে নাই, কদু শাক।
কিন্তু আমরা বলতেছি যে না আমরা চলে যাব, বিশেষ করে চাচি আর কি চলে যাব, কারণ চাচি বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করবো, কারণ তার তো অবশ্যই সংসার আছে, তাই না? ওই যে খালা বলতেছে বরকা খোলা, খালি বরখা খুলতে হইতেছে। গ্রামের বাড়িতে একটা জিনিস অনেক মজা, কেউ বেড়াইতে আসলে তাদেরকে না খাওয়ায়া ছাড়ে না, খালি বলে বরখাগুলো বরখাগুলো। যাই হোক আপুরা, তো আমাদের আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য প্রকৃতি আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়ারা। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটাতে লাইক করেন নাই অবশ্যই লাইক দিবেন ভিডিওটাতে, ঠিক আছে? কারণ আমি অনেক সুন্দর করে কষ্ট করে আপনাদের জন্য সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরি, সুতরাং আপনারাও আমাকে ভালোবাসা দিবেন। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, ভিডিওটা বেশি লম্বা করবো না। ভালো থাকবেন সবাই, আবার আসবার একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
হুম।